বরবটি দিয়ে ছোটো ছোটো চিংড়ি মাছ দিয়ে আমি রান্না করব, সেটাই আপনাদের সামনে আমি শেয়ার করতেছি। সামান্য রেসিপি বলেন, গল্প বলেন, যেটা মনে করবেন সেটাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আসুন আজ আমরা খুব সহজ ও শক্তিশালী একটা বিষয় নিয়ে কথা বলি, আর তা হলো আমাদের মুখের কথা। আমরা সবাই জাহান্নাম থেকে বাঁচতে চাই। আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম মুক্তির পথটা কত সহজ করে দিয়েছেন ভাবুন তো। সহি বুখারীর হাদিস অনুযায়ী তোমরা জাহান্নামের আগুন থেকে নিজেদেরকে বাঁচাও, যদি তা অর্ধেকটা খেজুর দান করেও হয়, আর যদি তোমাদের কাছে তাও না থাকে তবে মানুষের সাথে সুন্দর করে কথা বলো। দেখুন, দান করার সামর্থ্য না থাকলেও সুন্দর কথা বলার মাধ্যমে আমরা মুক্তি পেতে পারি। কিন্তু আমরা কি করি? আমরা কথাটাকেই সবচেয়ে সস্তা মনে করে যখন তখন মানুষকে আঘাত দেই। আমাদের সামান্য রাগের কথা বা অহংকারের কথা অন্যের হৃদয়ে গভীরে ব্যথা দেয়। আমরা তো ভুলেই যাই যে কথা বলার আগে ভেবেচিন্তে বলা উচিত। কখন কোন কথা কার হৃদয়ে আঘাত লাগবে আমরা কখনো চিন্তাও করি না। অনেক সময় ভুল কিছু বলে ফেললে শুধু আমাদের অহংকারের জন্য আমরা সরি বলি না, ভুল স্বীকারও করি না। আসুন আমরা আজকের এই শিক্ষাটা মনে রাখি, আমাদের প্রতিটি কথা যেন অন্যের জন্য শান্তি নিয়ে আসে, আঘাত নয়। সুন্দর কথা বলা আমাদের জন্য সামান্য কাজ হতে পারে, কিন্তু আল্লাহর কাছে এর মূল্য অনেক। উত্তম কথা বলুন আর মুক্তির পথে এগিয়ে চলুন।